আপনি কি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুব সহজে আপনাকে শিখিয়ে দেব, যেন ভিডিওটি দেখে আপনি শিখে নেক্সট টাইম থেকে আপনার জন্য বা কাস্টমারের জন্য খুব সহজে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার সঠিক নিয়মে কাটিং করতে পারেন। এই সালোয়ারটি কাটিং করার জন্য এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি। কাপড়টি আমাদেরকে সর্বপ্রথম ওপেন করে নিয়ে নিতে হবে। ওকে, এইভাবে সম্পূর্ণ কাপড়টি ওপেন করে নেওয়ার পরে আমাদেরকে এখানে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি আমরা একটি ডাবল ভাঁজ করে নেব। এইভাবে ডাবল ভাঁজ করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি আমাদেরকে 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এরকম 4টি পার্ট আপনি দেখতে পারবেন। এইভাবে কিন্তু সর্বপ্রথম কাপড়টি আমাদেরকে সুন্দর করে 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে যে কাজটি করতে হবে, নিচের দিকে আমরা যে মুড়িয়ে সেলাই দিব, তাই না, এর জন্য আমাদেরকে 3 থেকে 3.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। তো নিচে এখানে আমি 3 ইঞ্চি মেপে একটি মার্জিন করে নিচ্ছি। এটা আমাদেরকে পায়ের নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য নিতে হবে প্যান্ট সিস্টেম সালোয়ার ক্ষেত্রে। এরপরে পাশে এখানে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। নিচেও আমি 2.5 ইঞ্চিতে মার্জিন করে এতটুকু মার্জিন স্কেলের সাহায্যে সুন্দর করে টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পরে এখানে পায়ের মুখের মাপটি আপনি কত ইঞ্চি নেবেন, এখানে আমি 11 ইঞ্চি নিচ্ছি। আপনি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বাড়ানো কমানো করে নিতে পারেন। তো এতটুকু মার্জিন নিচের দিকে টেনে নিতে হবে। এরপরে এখানে যে মার্জিনটি করেছি এই মার্জিন থেকে মেপে দেখতে হবে। তো এখানে সেলাই মার্জিন সহ সর্বমোট কাপড়টি 33 ইঞ্চি আছে, হাফ ইঞ্চি বাদ দিলে 32.5 ইঞ্চি এখানে আমরা লম্বাটি পেয়ে যাচ্ছি, তাই না? এই সালোয়ারটি আমি 38 ইঞ্চি লম্বা তৈরি করব। 38 ইঞ্চি তৈরি করতে গেলে এখানে আমাদেরকে 5.5 ইঞ্চি এখানে বেল্টের মতো করে একটি জয়েন্টটি দিয়ে দিতে হবে। আমি 10 সেকেন্ডের ভিতরে দেখিয়ে দিচ্ছি কীভাবে জয়েন্টটি আমাদেরকে দিতে হবে। এই মার্জিন থেকে 5.5 ইঞ্চি ফিতা আমরা বাদ দিয়ে হাইয়ের জন্য 14 ইঞ্চিতে এখানে একটি মার্জিন করে নিব। এইখানেও 14 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি, মার্জিনটি সোজা করে টেনে নেওয়ার জন্য। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন নেক্সট টাইম ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। এরপরে আটকানো অংশের এই সাইডে আমাদেরকে এই মার্জিনটি সুন্দর করে টেনে নিতে হবে। আমরা হাইয়ের যে মাপ নিয়েছি এবং পায়ের মুখের যে মাপ নিয়েছি এই মার্জিন থেকে বরাবর এই মার্জিন পর্যন্ত সুন্দর করে মিলিয়ে দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনিও ট্রাই করে মার্জিনটি দিয়ে নেবেন। ওকে, এতটুকু অংশ মার্জিনটি দেওয়া হয়ে গেলে এরপরে সালোয়ারের লুচের মাপটি নিয়ে নিতে হবে। তো কোমরের মাপটিকে 4 ভাগ করে এক ভাগে মার্জিন করতে হবে। প্যান্ট সিস্টেম সালোয়ার এই জন্য এই মার্জিন থেকে আবার 6 ইঞ্চি লুচের মাপ আমি নিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি সাইডের জন্য। এবং লুচের মাপ নিয়ে যেখানে মার্জিন করেছি সেই মার্জিন থেকে 1.5 ইঞ্চিতে আমি হাইয়ে রাউন্ড শেপ করার জন্য একটি মার্জিন করে এতটুকু মার্জিন উপরের দিকে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি প্রতিটি অংশ আপনি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। ওকে, এরপরে আমাদেরকে কি করতে হবে, এখানে তো আমরা লুচের মাপ নিয়েছি, পায়ের মুখের মাপ নিয়েছি, এরপরে হাঁটুর এখানে একটি মাপ নিতে হবে। পায়ের মুখের মাপটি আপনি যত ইঞ্চি নেবেন তার থেকে এখানে 3 ইঞ্চি যোগ করে আপনাকে মাপটি নিতে হবে। তো এখানে আমি 8.5 ইঞ্চিতে মার্জিনটি করেছি, করে এই মার্জিনটি এখন পায়ের মুখের মাপটির সাথে আমাদেরকে বরাবর মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমরা বাইরের দিকে দেখুন 1 ইঞ্চি যে সেলাই মার্জিন জন্য এক্সট্রা কাপড় নিয়েছি, তাই না, এই মার্জিনটি আপনি এইভাবে ডট ডট করে মার্জিনটি করে নেবেন। আবারও বলে দিচ্ছি, আমার আগের যে ফেসবুক পেজ আছে সেই পেজগুলোর আমার সমস্যা হয়েছে, সেই পেজগুলোতে আর আপনারা ভিডিও পাবেন না। আপনারা যদি সেলাই একাডেমির ভিডিওগুলো নিয়মিত দেখতে চান অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এরপরে আমরা যে কাজটি করব, যে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিংটি করে নিতে হবে। এবং এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। পরবর্তী এই ভিডিওটি যদি আবারও আপনি দেখতে চান অবশ্যই আপনার ফেসবুক আইডিতে আপনি শেয়ার দিয়ে রাখতে পারবেন, তাহলে যে কোনো মুহূর্তে আপনার আইডি থেকে কিন্তু খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। এরপরে এই সাইডে যে মার্জিন করেছি হাফ ইঞ্চি দূর দিয়ে আমাদেরকে কাটিং করতে হবে, কারণ সেলাই মার্জিনের কাপড়টি এখানে অ্যাড করা নেই, তাই না? এইভাবেই ঠিক আছে, আমাদেরকে একটি প্যান্ট সিস্টেম সালোয়ারের পায়ের পার্টগুলো কাটিং করতে হবে। কাপড় যদি পর্যাপ্ত পরিমাণ থাকতো, এখন যে জয়েন্টের জন্য কাপড়টি কাটিং করতেছি এই কাটিংটি করার প্রয়োজন থাকতো না। যেহেতু কাপড় শর্ট ছিল এই জন্য এখন এখানে আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। আমরা এখানে কোমরের যে মাপটি নিয়েছি এই মাপ অনুযায়ী একটি মার্জিন করে নিব। নেওয়ার পরে সাইডের কাপড়টি আমরা কাটিং করে ফেলে দিব, কারণ ওই কাপড়টির আমাদের আর কোনো প্রয়োজন নেই। এরপর যে কাজটি করব, পাটটি উল্টিয়ে রাখবো। ইলাস্টিক লাগানোর জন্য এই দিক থেকে আমাদেরকে 2 ইঞ্চিতে একটি মার্জিন করে নিতে হবে। ওকে, এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটি আমরা সুন্দর করে এখানে টেনে নেব। নেওয়ার পরে 5.5 ইঞ্চি নিচে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এই জন্য 6 ইঞ্চিতে আমাদেরকে মার্জিনটি করতে হবে। সেলাই মার্জিন চলে যাওয়ার পরে 5.5 ইঞ্চি থাকবে। এই মার্জিনটি সুন্দর করে এইভাবে টেনে নিতে হবে। আশা করি একটি প্যান কার্ড সালোয়ার সঠিক নিয়মে কীভাবে কাটিং করতে হবে এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে সমস্যা হয় ততটুকু অংশ আবারও রিপ্লাই করে দেখুন, খুব সহজে আপনি বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে মতামতটি জানিয়ে যাবেন।